আসসালামু আলাইকুম। এটা হচ্ছিল ডে টু বৈশাখ দিনের। সো আমরা ডে টুতে আমি আর আয়ান, এই যে আমরা এখানে একটা ড্রাগনের একটা রাইডে উঠছি and we are having so much fun. আমার থেকে বেশি আয়ানেরই বেশি ভালো লাগছে। এই যে আমরা থার্ড নাম্বার সিটে আছি, আমরা হাই দিচ্ছি আপুকে, আপু এই ভিডিওটা আমাদের মেক করে দিছে and it was really very much fun, trust me. যারা যারা এটার মধ্যে উঠছে একদম মানি ওয়ার্থ। সো আমরা এই রাইডটা আমাদের প্রায় দুই মিনিটের মতন দিয়েছিল অ্যান্ড এটা স্পিডটা দেখতেছো, দেখি তোমরা বুঝতে পারতেছো যে এটা কতটা অ্যামেজিং একটা রাইড ছিল। বাট আপু যদি ভিতরে গিয়ে ভিডিওটা করতো তাহলে ভিডিওটা আরো বেশি সুন্দর করে তুলতে পারতো, বাট সমস্যা নাই, আমরা তো দুজন মিলে অনেক বেশি মজা করছি। আপুকেও বলছিলাম যে আপু আসো আমাদের সাথে রাইডে ওঠে, বাট ও ওঠে নাই। সো তোমরা এই রাইডটা এনজয় করো। সো এই তো দেখতেই পারছো আমাদের রাইড শেষ। এই যে আমি আর আমার আয়ান বাবা এখন আমরা নেমে যাব। অ্যান্ড নামার সময় আয়ান লিটারেলি তার নানা নানা করে চিল্লাইতেছিল যে তার নানা কই, তার নানা কই, তার নানা কোলে যায়। তোমরা সিনটা জাস্ট দেখো, ওই যে সে এখান থেকে চিল্লাইতেছে তার নানাকে দেখবে। এই যে আমি ওকে নিয়ে বের হয়ে সারতে পারিনি, ওর নানার কোলে ধাপ করে চলে গেছে। এটা হচ্ছিল দ্বিতীয় একটা রাইড উঠছে আমি, এটা এখানে না, এটা হচ্ছে হলো তেওতা জমিদার বাড়িতে একটা মেলা বসছিল বৈশাখ উপলক্ষে। ওই যে আমি আর আয়ান আমরা দুজনে এরকম নৌকার একটা রাইডে উঠছিলাম। প্রথমে তো আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম, বাট যখন এটা স্টার্ট হয় লিটারেলি সেকেন্ডেই আমরা দুজন চিৎকার করছি, কারণ আমরা অনেক ভয় পাইছিলাম। এই যে আমার ভাই আমাদের ভিডিও করছিল, এই যে গ্রে কালার টি শার্ট, এই যে, আর এই ভিডিওটা করছিল আপু। একটু পরে এই নৌকাটা স্টার্ট হবে আর আমাদের চিৎকার জাস্ট বলার বাহিরে ছিল। এর জীবনে মনে হয় না আমি আর কোনো দিন আয়ানকে নিয়ে উঠবো। আয়ানও ভয় পাইছে, কারণ আমাদের ড্রাগনের রাইডটা এত বেশি মজা লাগছিল যে আমরা ভাবলাম আমরা সেকেন্ড একটা রাইড ট্রাই করি। Okay, that's all for today guys, bye.